হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা রোজা রেখেছি। চলুন আমাদের সাথে ইফতার করতে। আজকে আমরা কলা চিড়া দই দিয়ে ইফতার করছি।
কোথায় যাচ্ছি?
রাকিব হোসেনের সাথে দেখা করতে।
তোমার কি ভালো লাগছে?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি বাচ্চাদের নিয়ে যাচ্ছি রাকিবের সাথে দেখা করানোর জন্য। ওরা হচ্ছে রাকিবের সাথে দেখা করবে, অনেকদিন যাবতে আমাকে বলছিল। সো আমি রাকিবকে বলি এবং প্ল্যান করি।
আরং আরং আরং, এই আরং দেখো, ওরে আরং দেখ। Baby calm down, calm down. Baby calm down, calm down.
এখানে আন্ডারগ্রাউন্ড আছে।
ওইদিকে যাও। হ্যাঁ হ্যাঁ। আজকে আমরা চলে এসেছি বনানী পাইনুরে। পাইনুর রেস্টুরেন্ট আমার সবসময় ভাল লাগে, আমার ফার্স্ট চয়েস। সো আমিও বাচ্চাদেরকে নিয়ে আসতে এখানে পছন্দ করি, কেননা আমাদের ফুড আইটেম আমার কাছে অনেক ভালো লাগে। সো পাইনুরের কয়েকটা শাখা আছে, ধানমন্ডি, বনানী আর আরেকটা জানি না অ্যাকচুয়ালি। সো আমি মেনু দেখে আমার পছন্দের আইটেম চুজ করে নিচ্ছি। আমি রেগুলারলি স্টাফ চিকেন খাই, কিন্তু আজকে একটু ভাবলাম বারবিকিউ চিকেন খাবো, একটু ঝাল ঝাল। সো আমি অর্ডার করে ফেলেছি।
দেখো কত সুন্দর জায়গা। কি করবে কখন? আচ্ছা বড় খাবো কখন? আমি জানি। আরে
বাচ্চারা ওয়েট করতেছিল তাদের খাবারের জন্য।
এটা আমি জানি না। আমাদের জন্য অর্ডার দিয়েছে ফ্রাইড রাইস, আমাদের জন্য অর্ডার দিয়েছে ফ্রাইড রাইস, চিকেন ফ্রাই আর কোল্ড ড্রিঙ্ক।
আজকে তোমরা যে আজকে
ওয়েট ওয়েট, আমরা তো হচ্ছে কোক খাবো না, আমরা তো স্প্রাইট খাবো।
হ্যাঁ, তো আজকে যে তোমরা রোজা রেখেছো তোমাদের কেমন লেগেছে?
ভালো।
খারাপ লেগেছে সারাদিন?
না না।
তোমরা লাস্ট কখন খেয়েছো?
অনেক পরে, যখন কেন এখন খাবো না।
এই তো ওদের খাবার চলে এসেছে। আমি ওদের জন্য প্লেন ফ্রাইড রাইস হচ্ছে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই অর্ডার করেছি। ওরা মজা করে খাচ্ছে। আমি আমার খাবারটা হোল্ড করে রেখেছি, অন্তরা রাকিব আসলে একবারে খাবো।
ভুলে গিয়েছে। থাকে ভাবে।
তোমার নাম কি?
পুহা।
সেহে।
পুহা।
সুহা সেহে। বাহ কি নাম!
না, নামটা ম্যাচিং করতে পারেননি।
সুহাসের কই ম্যাচিং হয় নাই?
সুহা পুহা।
কে বললো পুহা?
তুমি তোমার কি ছিল, তুমি এই নাম রাখবা?
সুহা পুহা। এই যে পুহা।
তুমি কি খুশি তোমার পুহা নাম পেয়ে?
সে অনেক লজ্জা পাচ্ছে।
আচ্ছা তোমরা এরকম করতেছো কেন? এতক্ষণ তো লাফাইছে, তুমি জানো লিটারেলি লাফাইছে।
এই যে পুহা,
তোমার নাম পছন্দ হয়েছে পুহা?
কেমন
তোমার কি পুহা নাম ভালো লাগছে?
তোমার আম্মুর নাম পচা ছিল, তাই রাকিব চাচু তোমাকে নতুন নাম দিয়ে দিয়েছে।
পুহা। গাইজ আমার সাথে এখন বসে আছে সুহা পুহা। তো পুহা বলো কেমন আছো তুমি? ভালো।
তোমার নাম পুহা?
তোমার নাম কি সুহা নাকি পুহা? আসলে আমি চিনতে পারতেছি না, কারণ তাদের দুজনেরই চেহারা সেম, সিমিলার, ইভেন তাদের হেয়ার কাটও সেম, চেনার কোনো উপায় নেই। তোমার নাম কি পুহা নাকি সুহা? ওর নাম পুহাও বলছে। তোমার নাম? তো তোমার পুহা নাম পেয়ে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? ওর অনেক ভালো লাগতেছে পুহা নাম। তাহলে এখন থেকে তোমাকে পুহা নামে ডাকবো, ওকে? কিছু তো বলতেছি না এখন।
লজ্জা পেয়ে গেছে,
ও মেবি আসলে খুশি না ওর নামটা শুনে।
না না, খুশি।
তুমি খুশি না?
তুমি কি খুশি তোমার নাম পেয়ে? পুহা নাম বলো।
সত্যি বলো।
হ্যাঁ। তুমি কি খুশি?
লজ্জায় মরেই যেতেছে।
জোরে বলো। হ্যাঁ। তুমি কি খুশি?
গাইজ, ওদের সাথে ওর আম্মু একদিন আমাকে ভিডিও কলে কথা বলে দিছিল, তো ওরা না তেমন কিছু না, জাস্ট ভিডিও কল নিয়ে একবার ওই রুমে দৌড় দেয়, একবার ওই রুমে দৌড় দেয়, একবার ওই রুমে দৌড় দেয়, মানে আমি বুঝতেছিলাম না আসলে হচ্ছিলটা কি।
পুহা তুমি কি অনেক বেশি লজ্জা পাচ্ছ? পুহা অনেক বেশি লজ্জা পাচ্ছে, দেখতেই পাচ্ছেন। লজ্জা পাচ্ছ কেন তুমি বলো? পুহা এখন কোনো কথাই বলবে না, কারণ তার লজ্জায় লাল হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। সুহা তুমি কি কথা বলবে? হ্যাঁ সুহা বলবে। তো তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো?
বলো আজকে তোমরা লাইফের ফার্স্ট রোজা রেখেছো?
পারছে?
হ্যাঁ হ্যাঁ,
দুজনই পারছে? ফুল
ও মাই গড,
ফুল রোজা।
লুকায় লুকায় কিছু খাও নাই তো? তুমি খাইছো নাকি?
খাইছে অবশ্যই খাইছে, লুকায় লুকায় খাইছে।
কি খাইছো? কি খাইছো? আমার মনে হয় একটু পানি খাইছো না? তুমি লুকাই, তুমি অবশ্যই কিছু না কিছু খাইছো, শিওর 100%।
না, আমি দেখছি তুমি যখন কোশ্চেন জিজ্ঞাসা করছো ও এরকম এরকম করছে।
ভুলে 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 করছে। তুমি সত্যি পুরো রোজা রাখছো নাকি অর্ধেক রেখে পরে একটু অনেক কিছু খাইছো পরে আবার কন্টিনিউ করছো? পুরা পারছো?
যাক মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো।
তোমার কষ্ট হয় না? ওরে বাবা রে, কালকে কি রোজা রাখবা নাকি আবার পরে
আবার এটারে লাস্টেরটা রেখো, লাস্টে, ওকে?
যাবো?
আমরা সবাই আসছি না অনেক।
দাঁড়াও। কই গেল? গাইস দেখতেই পাচ্ছেন সুহা পুহা, আর এখানে হচ্ছে সুহা পুহার মা। তা আপনি এত কালে, আপনার বাচ্চা তো সাদা কেমনে?
আচ্ছা না, আমি আরেকটা কোশ্চেন, আপনার মানে দুইটা বেবি পালতে কি কষ্ট হয় না? কারণ অনেকের তো একটা পালতেই 12টা বেজে যায়, মানে একটা বেবিকে হ্যান্ডেল করতে করতে 12টা বেজে যায়, আর আপনার দুইটা।
অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এখন ওরা আমাকে পালে।
ও মাই গড,
না না সত্যি উনি আসলেই দেখলে বোঝা যায় যে আপনি তেমন পারেন না।
না, আমি আসলে আমি বলি আমার আমার জিনিসটা হয়েছে কি, আমাদের মানে আমার ইনলস ফ্যামিলিতে প্রায় 17 জন ছেলে, কোনো মেয়ে নাই। জাস্ট আমার একটা ননদ ছিল, আছে। তো ওরা হচ্ছে মেয়েদের জন্য মানে অস্থির, মানে মেয়ে বাচ্চার জন্য। তো ফার্স্ট নাতি হয়ে গেল মেয়ে, দেন আবার আছে 17টা চাচা।
তাও আর দুইটা, একটা না।
তো আমি যখনই আবার টুইন হয়েছে, যার কারণে সবার বেশি এক্সাইটমেন্ট। তো আমি যখনই মানে বের হই কিংবা ওরা যখন বাসায় আসে, আমার কোলেই রাখা লাগে নাই। এক পর্যায়ে ওরা বড় হতে হতে মানে সবার সাথে মিশতে মিশতে যে নিজের যে একটা ইন্ডিপেন্ডেন্ট বিহেভিয়ার, এটা ক্রিয়েট হয়ে গেছে।
আপনি অনেক লাকি।
হ্যাঁ,
Thank you.
But আসলে এখন ওই কোশ্চেনে ফিরে আসি, আপনি তো কালো আর আপনার বেবিরা তো ফর্সা কেন? অবশ্যই এটা বাবার অনেক অবদান আছে, রাইট, আমি বুঝতে পেরেছি।
কারণ আমার
কি লজ্জা পাচ্ছে দেখতেই পাচ্ছেন
অন্তরা, তুমি তুমি এত রেসিস্ট মাইন্ডের কেন?
আমি বলি নাই আপু, না না আপু আমি না,
হ্যাঁ
না? আসলে এটা কিন্তু খুবই খারাপ কালো বলা, ঠিক না বলেন?
না না আপু আমি বলছি, তুই বলো, রাকিব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ আমি কি বলছি এটা?
বলছে কিন্তু আমি বলি নাই।
না না,
রাকিব এরকম অনেক বলে, আমাকেও কালা কালা বলে জানো, আমিও নাকি কালা, এরকম ঠিক না, রাইট?
ও তো নিজেই কালা।
তা আপনি না মাত্র বললেন যে কালোকে কালো বলা উচিত না, তা আপনি এখন আমাকে কালো বলতেছেন,
আমি কারণ তুমি কালো দেখে আর অন্য মানুষকে তোমার কাছে কালো লাগে তো, তাই তুমি বলো, তো আমরা এই জন্য তোমাকে আবার বলেছিলাম।
কিন্তু এটা সত্যি আপনি কালো।
কালো হতেই পারে কিন্তু মনের অনেক ভালো, সরল সোজা মনের।
হ্যাঁ সেটাই, মন, আপনার মন ভালো হতে হবে, তাহলে আপনি
হ্যাঁ
কিন্তু আপনি তো একটু বাটপার স্বভাবের।
কিছু বলো।
আমি জানি না, এটা রাকিব আর আপনার ব্যাপার।
ও কিভাবে জানবে এটা তো আমি জানি।
হ্যাঁ রাকিব আর আপনার ব্যাপার, আমি জানি না।
সমস্যা কি তোমার?
খাবার দেখে আমার পেট ভরে গেল।
ভাইয়া এই স্পুন দিলেন না তো?
হাত দিয়ে খাই ফেলো, দাও খাই দিই।
হ্যাঁ,
চলে যাচ্ছ তুমি?
জি আমি চলে যাচ্ছি, thank you so much.
কেন?
আপনি কি খাবার খাওয়াইছেন আমার চেহারার পেট ব্যথা করতেছে, চলে যাচ্ছি।
হ্যাঁ একদম,
thanks for the treat. অনেক খাইছি, আমি খাইছি, রাকিব খাইনি।
বাট আমার কি একটা পাওনা, আমি আজকে কিছু খাইনি।
হ্যাঁ একদম, বাই।
Thank you.
আমরা এখন চলে যাব বাসায়। আর রাকিব আর অন্তরাকে আমরা ড্রপ করে আমরা চলে যাব।
5 বছর।
এই যে বাচ্চারা দাঁড়িয়ে আছে গাড়িতে ওঠার জন্য। সো এখন বাজে রাত 1টা, আমরা ওদেরকে ড্রপ করে দিয়েছি, এখন বাসায় চলে যাচ্ছি। I hope আপনাদের ব্লগটি ভালো লেগেছে। আরও মজার মজার ব্লগ আসবে রাকিব অন্তরার সাথে। সো আমার পেজটি সাবস্ক্রাইব করে আপনারা সাথেই থাকুন। আমার ব্লগটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।